সমন্বয়ক।
সমন্বয়ক? কোন জায়গার সমন্বয়ক আপনি?
বিশ্ববিদ্যালয়।
কোন বিশ্ববিদ্যালয়?
বৈষম্যকারী ছাত্র আন্দোলন ভাবি শাখা।
ভাবি শাখা? ভাবি শাখা তো শুনছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, ভাবি শাখা কোনটা?
ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয়। ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয়।
ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় তো শুনি না কোনো সময়।
তুই করস হেল্পারি, তুই বিশ্ববিদ্যালয় পড়ছস? তুই পড়ছস কোনোদিন বিশ্ববিদ্যালয় যে তুই বিশ্ববিদ্যালয় চিনবি?
আমরা হারা দেশ ভাজ্যা খাই, ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় জানবো না? আপনি কার্ড দেখান, কার্ড দেখান।
তোর কার্ড লাগবে?
একের সমন্বয়ক বৈষম্যকারী ছাত্র আন্দোলন ভাবি শাখা।
না কি এখন বিশ্বাস হয়?
এখন তো অনেকেই নিজের সমন্বয়ক দাবি করে, আপনার কাছে আর কোনো প্রমাণ আছে?
এই শালা, বিশ্বাস হয় না তা না? দুলা ভাই, একটু দেখা দেন তো।
আবার জামা খুলতে হইবে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ শালা, এই গুন।
গুনিয়া দেখা, গুনিয়া দেখা।
এই দেখ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, এই দেখ 16, 16টা গুলি খাইছে দুলা ভাই, তারপরও তোর বিশ্বাস হয় না শালা স্বৈরাচার।
ওস্তাদ, সমন্বয় করছে গাড়িতে, কি করবো?
ভাড়া নিস না, ভাড়া নিস না।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনার ভাড়া দেন।
আমরাও সমন্বয়ক, সহ সমন্বয়ক বেটা।
ও, আপনি সমন্বয়ক বলে এরাও সমন্বয়ক হয়ে গেছে।
তা কি, তা তুমি কি মনে হচ্ছে আমি একজন সমন্বয়ক বললে আরো চারজনরে ফিরি লই যাম বাসে? ওই দিন শেষ, ওই সমস্ত দিনের দিন আন্দোলন করি নাই যে একজন দাওয়াত খাইতে যাবে, চারজনরে ফিরি খাওয়াইবে। ও আমরা স্বাধীন করি হেলাইছি, এরাও সমন্বয়, সহ সমন্বয়ক।
কোন জায়গায় সমন্বয়ক? আপনার কার্ড দেখান।
আবার কার্ড দেখাতে হবে?
কার্ড দেখান।
তোর, এই দেখ, এই দেখ।
সহ সমন্বয়ক বৈষম্যকারী ছাত্র আন্দোলন হাবি শাখা। ভাই, হাবি শাখাটা কোনটা?
হাড়িয়াঘোপ বিশ্ববিদ্যালয়।
এ কোথায়, ইন্ডিয়ায়?
কেশবপুর যশোর বেটা। এই শালা, তুই বাংলাদেশে থাকিস না, তুই বাস কি আকাশে চালাস? তুই বাংলাদেশে চিনিস না, তুই কেশবপুর যশোর তুই চিনিস না, তুই যশোরে তুই বাস ঢুকাইস, একবার ঢুকাই দেখিস, তোর বাস গায়েব করে দেবো শালা।
এ ভাই, আপনারা সমন্বয়ক হয়েছে বলে কি সব গাড়িতে ভাড়া ছাড়া যাবেন? এর লোকে কি দেশ স্বাধীন করছেন আপনারা?
এই, তুই কিন্তু বেশি কথা না।
এ, তুই কল দে, কল দে, যাত্রাবাড়ি বাস আটকা। ফোন দিয়া ক, লং মার্চ টু যাত্রাবাড়ি বাস আটকাই, ফোন দে।
হ্যালো, ওই এক স্বৈরাচার ফ্যাসিস্টে পাইছি, ও আগে ওই যে ওই সরকারের লোক ছিল, এখন সে বাসের কন্ট্রাক্টারি করতেছে। দ্রুত তোরা জড় হওয়া, যাত্রাবাড়ি জড় হওয়া, বাস সব আটকাই দে, পোড়াই দে, পোড়াই দে, পোড়াই দে, সব পোড়াই দে। হয়, হয়, হয়।
এ ভাই, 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 বল, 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 আপনারা বল, আপনারা বল, আপনারা বল, দেখতেছি, বল, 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 ভাড়া লাগবে না, বল, বল, বল।
তুমি এক কাম করো, ওই 200 টাকা দাও দি।
হ্যাঁ?
আরে বেটা দে, ওই অন্য বাসে উঠতে হবে, তার টাকা লাগবে না, এগুলো দে।
ওস্তাদ!
এই, ও, ফোন দে, ও।
লাগবে, লাগবে, বল, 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 বন, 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 বন। এ ভাই, আপনাকে ভাড়া করে দেন। আপনাকে
এই, এই, সমন্বয়ক।
হ্যাঁ, এরাও সমন্বয়ক সবাই।
হ্যাঁ, সহ সমন্বয়ক।
আপনাকে কার্ড আছে?
ওই একই সব হাবি বিশ্ববিদ্যালয় হারিয়া গোপ।
আপনি ভাবি শাখায়, এই হাবি শাখায়, ব্যাপারটা তো বুঝলাম না।
আমি ভান্ডারি বলেই আমি একের সমন্বয়ক, কার্ডে লেখা ধরো একের, ওরা সহ সমন্বয়ক।
তোর আসলে তোর ব্রেন একটু ঢিলা আছে।
না, না ভাই, রাখবেন না, রাখবেন না, বন, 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 রাখবেন না।